আজকে আমরা দেখতে পাচ্ছি যে আপনার লিখছি যে ইসরায়েলকে বয়কট করুন, ইসরায়েলের পণ্যকে বয়কট করুন, আছে না ভাইজান? কিন্তু আমরা কেউই বয়কট শেষ পর্যন্ত করি না। দিন শেষ হলে কোকোকোলাতে ঢোক না মারলে আপনার দিনের খাবারটা হজম হয় না। ঘুম থেকে উঠে আপনি বলছেন, ফেসবুকে পোস্ট দিচ্ছেন বিছানা দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ইসরায়েলি পণ্য এগুলোকে বয়কট করুন, ইমানি দাবি। আপনি যদি ইমানদার হন ইসরায়েলি পণ্য বয়কট করুন। বিছানা থেকে নেমেই প্রথম যে বিরাস করবেন, যে কলগেট পেপসোডেন্ট ব্যবহার করবেন, ওটা ইসরায়েলি পণ্য। আচ্ছা না ভাই জান, পেপসোডেন্ট কোথাকার? ইসরায়েলি পণ্য। আপনি চা পান করছেন, চা খাচ্ছেন, টিভিতে আপনি যে জিনিসটা দেখছেন, টিভি চলছে রীতিমতো, সামনে টিভি চলছে, জন্তু জানোয়ার একটা চ্যানেল আছে, ওটার নাম হচ্ছে ন্যাশনাল জিওগ্রাফি বা ডিসকভারি, এই চ্যানেলগুলো দেখছেন। আপনি একটু আগে পোস্ট দিলেন যে ইসরায়েলি পণ্য বয়কট করুন, আর দেখছেন ন্যাশনাল জিওগ্রাফি, ওটাও ইহুদিদের। একটু খবর দেখবেন আন্তর্জাতিক, কি করবেন? বাংলাদেশের নিউজ চ্যানেলের উপরে ভরসা করতে পারছেন না, আন্তর্জাতিক নিউজ শুনবেন তো আপনি BBC, CNN, Voice of America, Daily Mail, Amnesty, এগুলো আমরা দেখি, তাই না ভাই? তো যে নিউজ পেপার আপনি পড়ছেন বা টিভিতে দেখছেন, এটাও ইসরায়েল, এটাও ইহুদিদের। আপনার কি আছে? এটা হচ্ছে আমাদের আবেগের জায়গা। অসুস্থ হয়েছেন, আপনার স্ত্রীকে বা আপনি নিজের স্বয়ং চলে যাচ্ছেন হসপিটালে, তো প্রথমে আপনাকে ডক্টর একটা সিরিঞ্জ দিয়ে ইঞ্জেকশন দেয়। ওই যে সিরিঞ্জ, লোহার যে সিরিঞ্জ, এটা কে তৈরি করেছে? ওটা ইহুদিদের। ওরাও আবিষ্কার ওটাই করেছে। এখানে এতগুলো ক্যামেরা আছে, সবগুলো ক্যামেরা, এই ক্যামেরা যে লেন্সটা আবিষ্কার করা হয়েছে, এই লেন্স যারা আবিষ্কার করেছে তারাও ইহুদি। কথা কি বুঝতে পারছেন? মানে আমাদের ধর্মের অনুভূতি আছে, আমরা ফেসবুক পর্যন্ত আমাদের সীমাবদ্ধ। যে মেয়েটা ফেসবুকে কমেন্ট করে লিখে দিয়েছে যে ভারতের মুস্কানকে পর্দা পড়তে দেয়নি, তাই নারেক তাকবীর আল্লাহু আকবার কমেন্ট দিয়েছে, যে যুবক কমেন্ট দিয়েছে, কমেন্ট করছে, ফেসবুকে পোস্ট দিয়েছে, অথচ ওই যুবক ওই পোস্ট দেওয়ার পরে তার সামনে দিয়ে একটা নারী যদি চলে যায়, তাকে আগে ইভটিসিং করে। আছে না ভাইজান? এটা হচ্ছে বাস্তবতা। মানে ধর্মের অনুভূতি আছে, তবে ধার্মিক হতে চায় না। বাবা, ধার্মিক হওয়া যায়, প্রতিদিন 5 বার নামাজ পড়া কি চারটেখানি ব্যাপার? মানে ধর্ম অনুভূতি আছে, কাউকে নামাজ পড়তে না দিলে আপনার রক্ত গরম হয়ে যাচ্ছে। বলছেন হুজুররা কেন জিহাদের কথা বলে না, একদম রক্ত গরম। কিন্তু ওকে বলেন যে ভাইজান চলেন আজকে সালাতটা আদায় করি, একটু 5 ওয়াক্ত সালাত আদায় করেন। ভাই ব্যস্ত আছি, কাপড় নষ্ট। কেন, কি হয়েছে তোমার? কাপড় নষ্ট কেন? মেয়ে মানুষ নাকি?
বা আছে না নাই কথা বলেন? তার মানে আমাদের কি আছে? ধর্মীয় আবেগ আছে, তবে আমরা ধার্মিক হতে চাই না। যদি আপনাকে বলা হয় যে ভাই আগামীকাল চলেন ইসরায়েলের বিরুদ্ধে একদম সিরাজগঞ্জ মার্কেটকে আমরা 2 ঘন্টার জন্য বন্ধ করে দেব, আমরা দলে দলে এখানে যা মানুষ আছে সমস্ত মানুষকে ওখানে হাজিরা দেবে, ভাই আছে না নাই কথা বলেন? আছে। কিন্তু এখন যদি বলা হয় যে ভাইজান এই যে সালাফিয়া মাদ্রাসার জন্য আপনাকে 100 টাকা করে প্রত্যেক মানুষকে দিতে হবে, আপনি দিতে আর রাজি না। এটা হচ্ছে আমাদের আবেগের জায়গা, মানে মুখে মুখে আমরা আবেগ দেখাচ্ছি কিন্তু কর্মে আমরা বাস্তবায়ন করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই অন্ধকার ঘোর থেকে মুসলিম উম্মাকে সতেজ ঈমান নিয়ে আবার ঈমানি জজবার সঙ্গে আমাদের গোটা বিশ্ব জগতে তুমি প্রতিষ্ঠা দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব, আলোচ্য বিষয় পাপ বর্জনের নীতিমালা। কি বললাম? পাপ করেন? কে কে পাপ করেন একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ, স্বীকার করেছেন। তবে আল্লাহ নবী বলছেন যে আমি তিরমিজি হাদিস নম্বর 2499, কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক আদম সন্তান তারা ভুলকারী, ভুল করবে, গুনাহ করবে, পাপ করবে, এটা অবধারিত। কোন মানুষ পাপ করেনি, সে যত বড় আল্লাহর ওলি হোক, যত বড় বুজুর্গ হোক, যত বড় শাইখুল ইসলাম আর শাইখুল হাদিস হোক, সে নিঃসন্দেহে পাপ তার আমলনামাতে নিশ্চিত থাকবে। পাপ ছাড়া কোনো মানুষ টিকে থাকতে পারে না, পাপ হবেই। আল্লাহ নবী বলছেন যে আমার উম্মতের মধ্যে একটা গুনাহ, এটা অবধারিত, এই গুনাহ থেকে কেউ বাঁচতে পারবে না, কেউ বাঁচবে না। আর সেই গুনাহটা শুনলে অবাক হবেন, সে হচ্ছে জিনার গুনাহ। জেনা, জেনা বুঝেন? ব্যভিচার। জেনার গুনাহ ছাড়া পৃথিবীতে কোনো মানুষ টিকতে পারবে না। মানে প্রত্যেক মানুষের আমলনামাতে জেনা নামক এই গুনাহ আছে, মানে আপনার মধ্যেও আছে, আপনার স্ত্রীর মধ্যেও আছে, আমার মধ্যেও আছে, বড় কোনো আল্লামা যে আছে তার মধ্যেও জেনার গুনাহ আছে। কেন? জেনার অনেকগুলো ক্রাইটেরিয়া আছে। চোখের জেনা আছে না ভাইজান? কি নিরাপদ? চোখের জেনা থেকে আপনি নিরাপদ? যতবার আপনার আল্লাহর ওলি হোক আর গলি হোক, আপনি যদি মনে করেন আমি চোখের জেনা করব না, বাড়ির মধ্যে বসে থাকবো, ঘর থেকে বের হব না, কিন্তু আপনাকে তো ঠিক ফেসবুক অ্যাকাউন্ট তিনটা, একটা আপনার নামে আর দুটো ফেক আইডি আপনারই আছে, আপনি নিজে চালান, আছে না নাই? আপনি ফেসবুক চালাচ্ছেন, চালাতে চালাতে হঠাৎ করে স্ক্রলিং করতে করতে হঠাৎ করে একটা চলে এসেছে, কি করবেন? ক সেকেন্ড একটু দেখি না, একটু দেখে নিয়েছেন। চোখের জেনা আছে না নাই? মোবাইল এমন একটা বিষয় বর্তমানে প্রেক্ষাপটে যে গোনা করার অস্ত্র হচ্ছে আমাদের মোবাইল ফোন। যদি মনে করেন যে গোনা করব আমি, তো মোবাইল ফোনের দ্বারা এমন কোনো দুনিয়াতে গোনা নেই যে আমরা গোনা হবে না। কি গোনা করতে চান? কি গোনা যেটা 20 বছর আগে মানুষ ভাবতে পারেনি, সে জিনিস আজকে ঘরের মধ্যে বসে বসে হচ্ছে কি হচ্ছে না? জেনা হয় না?
যুবক 30 বছরের নিচে কারা কারা আছেন একটু হাত তোলেন তো, এই তোলেন। আচ্ছা, 40 বছরের নিচে কারা আছেন একটু হাত তোলেন তো, মানে আছে, তার মানে বোঝা যাচ্ছে। আচ্ছা, বিয়ে কারা করেননি তারা হাত তোলেন, এতজন, মাশাআল্লাহ। আচ্ছা, গার্লফ্রেন্ড কার কার আছে একটু হাত তোলেন। হ্যাঁ, গার্লফ্রেন্ড বোঝেন না? আরে এটা তো বোঝেন তো নাকি? আছে না ভাইজান? আরে হাত তোলেন দেখি, না তোলেন দেখি। একজনেরও নাই, সব আল্লাহর ওলি। তিনজন হাত তুলেছে দেখেন, পেছন থেকে তিনজন, মানে বুঝতে পারছে যখন লাইট নেই দেখতে পাবে না কেউ, হাত তুলে বসে আছে। মোবাইল ফোনের মাধ্যমে দুনিয়াতে এমন কোনো গোনা নেই যে গোনাটা করা যায় না। কি গোনা করতে চান, কি গোনা, কোন পাপ করতে চান যেটা মোবাইলের দ্বারা হয় না বলতে পারবেন? একটা গোনা। মানুষ অবাক, মানুষ মনে করতো জেনা মানে একটা ছেলের সঙ্গে একটা মেয়ের সম্পর্ক হয়েছে, একদম ফিজিক্যাল পর্যন্ত পৌঁছেছে, এটা হচ্ছে জিনা। কিন্তু নবীর ভাষ্য অনুযায়ী জেনা চোখের জেনা কি? চোখ দিয়ে খারাপ জিনিস যেগুলো দেখছেন সেগুলো চোখের জেনা। অন্তরের জেনা, অন্তর দিয়ে যেগুলো খারাপ খারাপ চিন্তা করছেন, ভাই এটা আমাদের মধ্যে আছে না নাই? আর এখন আপনি যেটা মনে করছেন যে না জিনা হয় না, হাজার হাজার মাঝে মধ্যে ফেসবুক গরম হয়ে যাচ্ছে, ওর লিঙ্ক ভাইরাল আছে ভাইজান, ভাইরাল লিঙ্ক আছে। এই ভাইরাল লিঙ্কগুলো কারা করছে? অন্য জগতের কেউ আসছে? এলিয়ানরা আসছে? কথা বলেন, কারা করছে? লিঙ্ক ভাইরাল কাদের হচ্ছে? এই যুবক যুবতী আর তরুণ তরুণী তাদেরই হচ্ছে। মানে তারা গোনার যখন করছে, গোনা করার পরে সেটা ভিডিওর মধ্যে আবদ্ধ আছে, আছে না নাই? আছে। তাই প্রথম কথা, গোনা বর্জনের নীতিমালা নিয়ে আমি কিছু কথা আপনাদের সামনে শেয়ার করব। যারা মনে করছেন যে অনেক গোনা করে ফেলেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কি আমাদেরকে ক্ষমা করবেন? তিনি কি আমাকে গোনা থেকে আমি পরিত্রাণ চাই, আল্লাহকে আমাকে মাফ করবেন? যারা এই নিয়াতে আছেন কারা কারা একটু হাত তোলেন।